হ্যালো, আসসালামু আলাইকুম। ফিজিক্সের নতুন ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা গতি অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি নিয়ে আলোচনা করব। টপিকটি হলো ত্বরণ ও ঋণাত্মক ত্বরণ। ত্বরণ ও কি ঋণাত্মক ত্বরণ। ঋণাত্মক ত্বরণকে আমরা মন্দন নামেও চিনি। ত্বরণ কি আসলে? ত্বরণ হচ্ছে বেগ পরিবর্তন হওয়ার হার। বেগ যে হারে পরিবর্তন হয় সেটি হচ্ছে আসলে ত্বরণ। ত্বরণের সূত্র কি? এ ইকুয়াল টু ভি হচ্ছে আদি বেগ, সরি ভি হচ্ছে শেষ বেগ মাইনাস ই হচ্ছে আদি বেগ, শেষ বেগ মাইনাস আদি বেগ বাই সময়। শেষ বেগ মাইনাস আদি বেগ বাই সময় হচ্ছে ত্বরণের সূত্র। ঋণাত্মক ত্বরণ কি? ঋণাত্মক ত্বরণ হচ্ছে আমরা মন্দন নামেও চিনি। ঋণাত্মক ত্বরণ হবে, ত্বরণ সবসময় পজিটিভ, ত্বরণ যেটা হচ্ছে সেটা হচ্ছে পজিটিভ হবে, ঋণাত্মক ত্বরণ হচ্ছে নেগেটিভ হবে। যখন বেগ কমে যায়, কোনো একটি বস্তুর যখন বেগ কমে যাবে তখন সেই ত্বরণকে বলা হয় ঋণাত্মক ত্বরণ। মানে এক নির্দিষ্ট বেগে চলছিল, বেগটা আস্তে আস্তে কমছে, ব্রেক মনে করেন কোনো একটি গাড়ি চলছে, হুট করে একটা ব্রেক করার কারণে বেগটি কমে গেল। এই বেগ যে কমছে, কমার হার, সেটা হচ্ছে মন্দন বা ঋণাত্মক ত্বরণ। শর্ত হচ্ছে কি, যদি আদি শেষ বেগ হচ্ছে আদি বেগের থেকে বেশি হয়।